বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সব পূজার শেষে আসে সরস্বতী পূজা। বাঙালি মাতে পলাশপ্রিয়ার আরাধনায় উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যায় ছয় ঘটিকায় নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ বাটানগরে হয়ে গেল পলাশপ্রিয়ার খুঁটি পূজা। ছাব্বিশের ভাবনা, পঁচিশের চমক থাকছে ছাব্বিশে, যার প্রধান উপদেষ্টা গোপাল সাহা। দেখতে হলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টিভির পর্দায় চোখ রাখতে হবে আর থাকতে হবে আমাদের সাথে।
বছরের চমকটা আমরা জানুয়ারি মাসের এক তারিখে আমরা পেজ থেকে ছেড়ে দেবো। এবছর আমরা কি চমক দিতে যাচ্ছি। তবে আগের বছর আমাদের প্রিয় দাদা, আমাদের অভিভাবক মাননীয় গোপাল সাহা মহাশয়, যিনি আমাদের মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ছটা ওয়ার্ডের পর্যবেক্ষক, উনি একটা অ্যানাউন্সমেন্ট করেছিল আগের বছর প্রেস কনফারেন্স করে যে এবছরের থিমের নাম থিমের নামটা হচ্ছে শূন্য থেকে পূর্ণ। সেই থিমের উপরেই বেস করে আমাদের এবছরের সরস্বতী পুজোর ভাবনা। তবে আগের বছর যা আমরা করেছিলাম একশো এগারো ফুটের সরস্বতী, এবছরও আমাদের খুবই একটা স্পেশাল জিনিসই থাকবে, যেটা আমরা এক তারিখ পেজে শেয়ার করব। আগের বছরের থেকেও এবছর আরও বেশি চমক থাকবে আমাদের পুজোয়, সেটা নিয়ে আমরা আশাবাদী।
আপনাদের তো পুজোতে তো আরো বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কথাও অ্যানাউন্স করা হয়েছিল, সেগুলো।
হ্যাঁ, যেমন সোশ্যাল ওয়ার্ক বলতে দাদা বলেছিল কিছু মহিলাকে, এলাকার মহিলাদের যারা হাতের কোনো কাজ করে, হস্তশিল্প কোনো যদি কিছু বিক্রি করতে যায়, তাদেরকে আমরা দোকান করে দেবো মেলার ওখানে।
হুম হুম হুম
তো সেই মতন আমরা এবছরও আমরা আবেদনপত্র পেজে ছেড়ে দেবো। যারা যারা এলাকার মানুষজন রয়েছে, যারা মহিলারা রয়েছে, তারা যদি কিছু বিক্রি করতে চায় আমরা স্টল বানিয়ে দেবো, তারা এসে ওই স্টলে তাদের জিনিসপত্র বিক্রি করতে পারবে।
হুম হুম হুম। আর ওই আহ, অনেক স্টুডেন্টদেরকে বই আহ, দেওয়ার যে, ওটা কতগুলো স্টুডেন্টদেরকে?
হ্যাঁ, ওই ওইটা তো আমাদের থাকবেই স্টুডেন্টদেরকে। এই মুহূর্তে আমরা সেইটা এক্ষুনি বলতে পারছি না, কারণ এটা দেখতে হবে যে মহেশতলা কতগুলো স্কুল রয়েছে, সেই অ্যাকাউন্টিংগুলো করব, করার পরে আমরা ডিসাইড নেব যে কতজন বাচ্চাকে আমরা ওই ব্যাগ, পেন্সিল বক্স, পেন এগুলো দান করব।
সেগুলো কি আগে থেকে আপনাদের আহ, নাম লেখাতে হবে, মানে রেজিস্টার করতে হবে যারা নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই স্কুলে স্কুলে আমাদের ফর্ম যাবে, স্কুলে সেই ফর্ম থেকে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, আমরা সেখান থেকেই তাদেরকে পুজোর এক প্রাঙ্গণে ডেকে ওটা আমরা গিফট করব।
পুজোর উদ্বোধন কবে হবে?
পুজোর উদ্বোধন আমাদের হচ্ছে একুশ তারিখে, একুশে জানুয়ারি।
কারা কারা উপস্থিত থাকতে পারে?
সেটা এক্ষুনি আমরা রিভিল করছি না, তবে আগের বছর যেরকম তারকাদের একটা সম্ভার ছিল, এবছরও কিছু এরকম থাকবে। বিশেষ কোনো অতিথি নিশ্চয়ই আসবে, তাই সেটা আমরা পরে জানিয়ে দেবো যে কারা আসছে উদ্বোধন করতে। আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
আরেকবার নাম ডেজিগনেশন বলো,
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
একটু জোরে বলবে।
হাইলাইট হয়েছে এবং এবছরে যে দু হাজার ছাব্বিশের লক্ষ্যমাত্রাকে পাথেয় করে তোমরা আজকে এই খুঁটি পুজো করলে, সরস্বতী পুজো, কি বার্তা দেবে এখান থেকে?
ধরা যাবে না।
আমরা এটাই বার্তা দিতে চাই। আগের বছর আমরা একটা বড়োভাবে শুরুয়াত করেছি, মানে শুরু করেছিলাম একটা বড় পুজো দিয়ে। তো এই বছরের আমাদের থিমটা একটু আলাদা। এবছরে আমাদের থিমের নাম শূন্য থেকে পূর্ণ, কিন্তু এর মধ্যে আরও কিছু লুকিয়ে আছে যেটা আপনারা এক তারিখে গ্র্যান্ড ওপেনিংয়ে জানতে পারবেন। এক তারিখে আমরা আমাদের থিমের নাম, মানে থিমটাকে কী হচ্ছে সেটা আমরা রিভিল করতে চলেছি।
মানে এই বছরও কি গিনিস বুকে বা লিমকা বুকে নাম তোলার ইচ্ছে আছে?
না, এবছর গিনিস বুকের ব্যাপার নেই, কিন্তু এবছরের থিমটা একটু আলাদা, সেটা আপনারা এক তারিখে জানতে পারবেন অনেকটা।
পৌরপিতা গোপাল সাহাকে কাছে পেয়ে তোমাদের কতটা সহযোগিতা, এই ধরনের একটা পুজো তোমরা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছো, কি বলবে?
গোপাল সাহা দাদা যদি না থাকতো হয়তো এই এত বড় পুজো আমরা করতে পারতাম না জীবনে, হয়তো ভাবতেও পারতাম না যে আমরা এতভাবে এত বড়োভাবে আমরা এটাকে করতে পারি। তো ওনাকে পেয়ে তো সত্যি কথাই যে আমরা খুব গ্ল্যাড, মানে যে আমরা ওনাকে পেয়েছি।
তোমার নাম?
আমার নাম সৌমিক বোস, আমি ক্রিয়েশন ফাউন্ডেশনের সেক্রেটারি।
Thank you.